মানে খুবই সুন্দর না।
क्या तुमसे कहूँ ऐ रब के कुंवर तुम जानत हो मन की बतियां दार फुरकत तो आए उम्मी लकब काटे ना।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হচ্ছে আমার সকালের নাস্তা। আজকে বহুত দিন পরে সকালে উঠে গেছি না,
সকাল সকাল খিচুড়ি,
খিচুড়ি রান্না করবে আম্মুর চাচি। খিচুড়ি রান্না করার আগে আমি উঠে গেছি। এদিকে কাটাকাটি চলতেছে,
মসুরের খিচুড়ি, তাও নতুন মসুরের খিচুড়ি।
কালকে মসুর আসছে আর আজকে রান্না, কারণ আমাদের সবার পছন্দের খাবার না, সবার পছন্দের খিচুড়ি বলতে গেলে।
হ্যাঁ,
তো এখন হচ্ছে রান্না হবে। তো অত সময় আমি আর অপেক্ষা করতে পারবো না, এই জন্য আমি খাইয়ে নি আগে।
ততক্ষণ পেটের ভিতর দাও একটু।
হুম, খাওয়ার জন্য পাগল হয়ে যেতেছে। আমার নাস্তা শেষ এদিকে, আর এদিকে হচ্ছে আব্বুর জন্য রুটি বানানো হবে।
আব্বু খাবি, কাকা খাবি,
আর ও কাকা আব্বু দুইজনের জন্য, মানে দুই শ্বশুরের রুটি খায় সকালবেলা। রুটিটাই ভালো না আম্মু শরীরের জন্য।
হুম, রুটি খেলে শরীরটা পাতলা থাকে।
আর সকালে আমরা উঠি নাই, সবার আগে ওই দেখেন আমার শাশুড়ির টিয়া পাখি উঠে গেছে, মানে ডাকতেছে সকাল থেকে। এই আস্ত মুসুরের খিচুড়িটা কিন্তু সাদাই থাকবে, পেঁয়াজ, মরিচ, রসুন, তেল, লবণ না,
আর লবণ। হুম,
আমি আলু ভাজা নিয়ে আসছি, আলু ভাজা রুটি আর করবে নাকি?
এই এগুলো হচ্ছে মাখানো হবে, মিক্সড হবে।
রুটি সাথে দিবেন?
আগে চটকা দেন আগে।
সাড়ে আটটা বাজ।
এদিকে হচ্ছে আমার দুই শ্বশুরের খাবার, দুই শাশুড়ি একসাথে রেডি করতেছে না সকালের খাবার। তারা হচ্ছে রুটিই খাবে, অন্য কোনো খাবার খাবে না। আমরা তো যা পাই তাই খাই নেই, তাদের আবার রুটির নিয়ম।
বাধ্যতামূলক এই খাবারটা, আমি তাহলে এই খাবার বাধ্যতামূলক।
হুম, দেখেন রুটিটা কি সুন্দর ফুলছে। রুটি ফুললে না আনন্দ লাগে ভেতরে, কি সুন্দর ফুলছে রে।
হ্যাঁ,
আমাদের গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেছে, আর সাথে কিন্তু আমাদের স্পেশাল ভর্তা, পেঁয়াজ, মরিচ আর লবণ। এই যে দেখি আম্মু, এই যে আমরা কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিছি সবাই। এদিকে আম্মু হচ্ছে রোদে মুসুর দিছে, এই যে খুব সুন্দর মুসুর। আমরা আজকে খিচুড়ি খাইলাম প্রথম। এটা কি নতুন মুসুর না পুরাতন মুসুর আম্মু? নতুন মুসুর না। আর এদিকে যে ইসের ডগা পড়ছে, নারিকেলের ডগা পাইকে গেছে পড়ে গেছে। অনেকগুলো নারিকেলের গাছ আছে আমাদের। তো এদিকে হচ্ছে ছোট ছোট কাজ নাই তো আমার দুই শাশুড়ির, এজন্য ছোট ছোট মাছ নিয়ে বসেছে।
কাজ করি আমরা। তোমার শ্বশুরের কাজ নেই, তাই আমার তো দেখাচ্ছি।
আল্লাহ, আর আপনাদেরও ধৈর্য আছে, আমার শ্বশুররাও যেমন আপনারাও তেমন। নিয়ে আসে কাটেন।
কি করবো এখন, আমাদের হাত পা বাঁধা তোমার শ্বশুরের কাছে, না করি তো পারিনি।
ওরে বাবা আল্লাহ, যাক, কিন্তু এই ছোট মাছ আমার শ্বশুরেরও যেমন পছন্দ, আমারও পছন্দ। বাড়ির ভিতর সবাই ছোট মাছটা খায়, পছন্দের।
ছোট মাছে খালি চোখের জ্যোতি বাড়ে।
হুম, চোখেরও কানেরও।
ওদের রাতে মনে হচ্ছিল সাকিবের কানটা সেকে দেবো।
কেন কি হয়েছে?
কালে বেলা যন্ত্রণা করতেছিল, কালকে বলতেছিল।
ঠান্ডায় নাকি?
হ্যাঁ, বাইলু আছে দেখেন, বললাম এটা পুকুরের মাছ।
পাঁচ মেশালি মাছ।
হুম,
এ দেখেন আমাদের সামিয়ার সামিয়ার টাক হচ্ছে, তারপরে আমি হব, তারপরে কি জানি নেব সামিয়া, আমরা ক্যাপ মাথায় দেব।
ক্যাপ মাথায়
সামিয়া বলতেছে ভাবিও করবে।
ওইটা দেবো।
আয় হায়, করো করো, সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে।
দেখো টাক করতে গেলে টাক করতে গেলে কতটা দেওয়া লাগে দেখো। একটা দিন তাই না?
হুম, একটা অলরেডি হয়ে গেছে। নাপিত কিন্তু বাড়িতেই আছে। বললাম নাপিতের মজুরি কত হবে না?
সব পারে, সব পারে, তাই তো।
আল্লাহ, ও ব্লেড দিতে হয় ভিতরে না?
হুম
ব্লেড দিয়ে তো কাটা হচ্ছে, মাথার চুল ব্লেড দিয়েই কাটা লাগে।
হুম এটা ঘুরা দে,
নতুন ব্লেড জীবাণু থাকে না,
আগে ওইটা ঠিক করে নাও। ওই যে পরে কথা বলবো। এই মোবাইল দেখছে, ভিজে যায় না জানো,
ধৈর্য আছে। যাবে না। হাফসাও টাক করছে, হ্যাঁ, আর সামিয়া টাক করতে গিয়া সবার এক জায়গায় করে ফেলছে।
টাক দেখাও,
দেখি একটু টাকে কি সুন্দর হইছে।
তেল তেলি টাক। টাক
টাক বেল চারা না।
ওরটাও কাটে নাই, একটু কাটে নাই ওরটা।
এই আগে টাক হলে আমরা একটা গান গাইতাম না, যে টাক বেল চারা না, চাবি দিলে ঘরে না, টাকের কি অবস্থা, আলু বেগুন সস্তা, এখন সস্তা না।
কিন্তু দেখো ক্যাপ পরে সুন্দর ঘুরতাছে, কেউ জানি না বুঝে।
হ্যাঁ হালিম তুইও করে ফেল,
উরে বাবা, সুন্দর লাগছে।
শ্রেষ্ঠ।
তুইও করে ফেল।
হুম, তুমিও কইরা ফেলো।
আরে এ ধর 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 ধরো ধরো
ও টাক করবো না, এজন্য লুকায় পিসি কতগুলা বাড়ির ভিতরে রাখছেন।
ধরো, টাক করে দেবো, ধরো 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 সাহেব ধর।
তোমার ননদের গাদা বুঝছো, এ খাবা কত।
তো আমরা হচ্ছে বাইরে যাব ঘুরতে, তো কোন ড্রেসটা পরবো বলো তো? এটা পরি, এটা পরি।
কি?
হ্যাঁ, এটা অনেকদিন পরি না আমি, একদম অনলাইন।
হ্যাঁ ওটা পরো, নাকি ফ্রক পরবা?
হ্যাঁ না, এটাই কালারটা ভালো লাগছে।
ফ্রক নিবা নাকি এটা নিবা?
এটা তো পরলামই, এটা পরবো না পরে এক সময়। হ্যাঁ, এটা পরে রেডি হই। এটা খুব সফট, পরলে খুব আরাম লাগবে ড্রেসটা।
কি রেডি হয়ে গেছো তুমি?
আমি রেডি, এখন তুমি রেডি হবা। আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের ভেতরে কে রেডি হয় আগে? আগে কি আপনার হাজবেন্ড রেডি হয় না আপনি রেডি হন?
শোনো, এখানে কথা আছে যে মেয়েদের মেয়েদের রেডি হতে অনেক টাইম লাগে, ছেলেদের ওই মানে ড্রেস পরে ঘাম ঝরানোর দরকার নাই তো এখন গরমের সময়।
আমাদের ভেতরে আমি আগে রেডি হই, তারপরে উনি রেডি হয়। আমার খুব রাগ হয়। কেন?
তোমরা এখন রেডি, তুমি যে রেডি হয়ে গেলে আগে, আমার শার্ট পরলে আনাফ শেষ।
গরমের সময়। এই নাও, এটা পরো, এটা আমি তোমার জন্য আমি তোমার জন্য এটা চয়েস করছি। আমার মানে আমার কিন্তু গ্রিন পার্সোনালি পছন্দের কালার না, কিন্তু ওনাকে পরলে অনেক সুন্দর লাগে, এখন আমার পছন্দের কালার হয়ে গেছে।
হুম,
তো নাও এটা পরো। আর আজকে ফোনে নিউ কভার লাগাবো,
ওরে বাস, অনেকদিন পর সবই তো নিয়ম হচ্ছে।
আর তুমি নিউ শার্ট পরবা ধরো। হ্যাঁ, কাভারও নিউ। এই যে আমরা রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাদের? আর ইনিও রেডি হয়ে গেছে। দেখেন আমার ব্যাগ নিয়েছে, এখন ব্যাগ নেওয়ার সময় চলে এসেছে, এখন থেকে ব্যাগ নিয়ে ঘুরতে হবে নে। চলো বের হই, চলো চলো। চাচি অনেকবার বলতেছিল আমাকে খাওয়ার কথা, আমি বললাম যে না, আজকে বাইরেই খাবো আমরা। বাইরে খুব সুন্দর বাতাস হচ্ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা মানে বাইরে বের হলে গরমের একটা ভয় থাকে না, আজকে খুব সুন্দর বাতাস।
আজকে আমরা বাতাস খেতে যাচ্ছি, বাতাস।
উনি কিন্তু এবার এই যে প্রথম প্রথম বলতেছি নতুন লোফার কিনছে, কিন্তু ধুলায় পুরা পুরাতন হয়ে গেছে, ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
দাঁড়াও,
দেখানো হয় নাই তোমার ঈদ শপিং, তুমি করছো হালকা পাতলা, দেখায় নাই। চাবি দিয়ে আমরা এখন বাইরে যাব, বের হব। চুল কিন্তু এখনো শুকায় নাই, চুল শুকাইলে বের ফেলবো। হ্যাঁ, গোসল করে বের হইলাম, কারণ একটু ঠান্ডা ঠান্ডা যেন লাগে। তবে বাইরের আবহাওয়া খুবই সুন্দর।
চুল তো তোমার শুকাই দিছি উপরে, নিচে নিচে ভেজা নাই আছে।
চলো, নিচে ভেজা আছে, এখন ভেতরে ভেজা আছে।
বেরিয়ে পড়লাম আমরা দুজন,
ভালো লাগছে না? ওয়েদারটা অনেক সুন্দর।
মানে আব্বু আব্বু নাই, ঠিক আছে।
আম্মু আব্বু নাই,
ও সকালে উঠে চাচি তো একটু খাবার দিছে, পরে মন চাচ্ছে ও রান্নাঘরে যাচ্ছে, দেখে মজা লাগছে, একটা মনের ভিতরে একটা প্রশান্তি, না আমার বউ পারবে এক সময়, ঠিক আছে।
আমিও পারি রান্না করতে, একদম ওরকম না।
হ্যাঁ জানা
তো আজকে ইচ্ছা ছিল আমরা ঈদের পরে বাইরে গিয়ে একদিন খাবো, তো আজকে যেহেতু সুযোগ খেয়ে আসি।
তো গাড়ি অটো পাইছি, যাও
গাড়িটা অনেক সুন্দর,
আসতে।
সুন্দর বাতাস, মানে ভিউটা অনেক সুন্দর, আর একদম সময়টা একদম পারফেক্ট না,
না রোদ লাগছে না গরম।
বেশ ভালো লাগছে। আর এই সময়টাতে বের হয়েই ভালো হয়েছে। তো আমরা আসছি হচ্ছে Disha tower,
Disha tower rooftop restaurant, Jain garden.
এদিকে নামি।
হ্যাঁ রাখো, নাবো আসতে।
এনার গাড়িটা কত সুন্দর দেখেন, একদম নতুন গাড়ি না, ছোট গাড়িগুলা দেখতে বেশ ভালো লাগে।
এখন এইগুলাই উঠছে, এগুলাই উঠছে,
হ্যাঁ, পুরা শহরে যদি এই গাড়ি থাকতো তেমন কেমন লাগতো।
অনেক সুন্দর। আমরা চলে আসলাম দিশা টাওয়ারের রুফটপ রেস্টুরেন্ট জেন গার্ডেনে।
আচ্ছা, ওটা কি একদম লাস্ট ফ্লোরে?
একদম রুফটপ, ওই যে একদম উপরে।
আর বাইরের ভিউটাও বেশ সুন্দর,
এটা আমাদের কুষ্টিয়া জেলার নামকরা একটি মানে ফোর স্টার হোটেল।
বাতাস ভালো লাগছে না গো?
হুম,
এখানে তো থাকাও যায়, হোটেল।
হ্যাঁ হ্যাঁ, four star hotel, five star না, ফোর স্টার হোটেল। অনেক সুন্দর। আর পাশেই হচ্ছে এটা হচ্ছে বিআরবির মধ্য সাহেবের বিআরবি হসপিটাল।
এটা তো এখনো চালু হয়নি, মাঝখানে কাজ অফ ছিল, এখন আবার চালু হয়েছে, কাজ করতেছে
কাজ অফ ছিল, এখন আবার চালু করছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আসো আসো আসো, অনেক ছবি তুলছি, মানে খুবই সুন্দর লাগছে তো এই ভিউটা।
তো আমরা প্রবেশ করলাম। তুমি তো এর আগে আসছিলে দুইবার, ঠিক না?
হুম হুম
আমরা এখন লিফটে এইট দাও।
এইট ফ্লোর একদম লাস্ট, তারপর আবার একতলা ওঠা লাগবে।
হুম, রুফটপ একদম লাস্ট।
আমার সিঁড়ি দিয়ে উঠতেই ভালো লাগে না।
সিঁড়ি দিয়ে তো না উঠলে তো তোমার রুফটপে যাওয়া যাবে না, রুফটপ পর্যন্ত তো লিফট নেই।
ওই যে একটা একতলা
হুম হুম। তো ইনি এর আগেও আসছিল এখানে, আমরা দুইবার আসছিলাম। তো এখানকার
দুইবার না, আমি একবার আসছি, তুমি আসছিলে এর আগে।
এখানকার মানে খাবার কোয়ালিটি সবকিছুই ভালো, ঠিক আছে?
ভালো, বেস্ট। হ্যাঁ, আর সব থেকে বড় কথা বাসা থেকে পাঁচ মিনিটের রাস্তা।
হ্যাঁ, পাঁচ মিনিট লাগে। এটা হচ্ছে আমাদের কুষ্টিয়াতে রুফটপ রেস্টুরেন্ট জেন গার্ডেন। চলো উপরে উঠবা।
হেল্প, যেটা বলতেছিলাম হচ্ছে পাঁচ মিনিটের রাস্তা, এই জন্য মানে এটা আমাদের জন্য বেস্ট, ঠিক না বলো?
হ্যাঁ,
আর খাবারও বেশ ভালো এখানে, আর ওয়েদারটাও বেশ ভালো আছে আজকে। আজকে অনেক মানুষ মনে হচ্ছে, ঠিক না বলো? ওয়েদার ভালো তো সবাই বের হয়েছে। বাইরে কিন্তু ভিউ সুন্দর, প্লাস বসার জায়গাও সুন্দর, বাট আমরা ভেতরে বসছি কারণ এসি, বাইরে গরম তাপ আছে, মোটামুটি ঠান্ডা, কিন্তু এখানে যেহেতু আরামে বসা যাবে আরামেই বসে না। বেশি দূরত্বে গিয়ে বসেছে দেখছেন, এখনই আমাকে পর বানাই দিচ্ছে।
না এটা তো four is to table four six.
ও এই দেখেন, এই আংটি দিছে আম্মু কালকে, কালকেই তো দিল না, কালকে কালকে দিছে। আপনারা ডিজাইন দেখতে চাইছেন, এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা যদিও আগের, বাট একদম আনকমন একটা ডিজাইন। হুম,
এটা আমার আব্বু মালয়েশিয়াতে যখন ছিল
কত বছর আগের এটা আম্মুর?
বারো বছর আগে।
বারো বছর আগের, বুঝতে পারছেন? যাক, শাশুড়ির হাতের ছোঁয়া পাচ্ছি, এটাই কত না, আলহামদুলিল্লাহ।
আর একটা দিচ্ছে তোমার কানের দুল
হ্যাঁ কানের দুল, এটাও আমার পরে, আমি যেটা পরে আছি আমাকে দেখাও একটু, যেটা পরে আছি কানের দুল, এটাও আম্মুরে, আম্মুরও ইউজ করাই তো না, আম্মুর ইউজ করাটা পাইছে, আম্মুর সোয়ারটা, এটাই আসলে ইয়ে।
ইউজ করে।
আর এটা তো উনি দিচ্ছে এবার। আমি আজকে দুইটা আংটি পরছি, গোল্ডের আংটি পরাই হয় না, বাড়িতে পরে থাকে কতগুলো আংটি, আমার মানে নয়টা আংটির মতো হয়ে গেছে, ঠিক না? আজকে বলতেছে তোমাকে পুরো দশটা আংটি বানাই দিব, বলে অলরেডি দশটা হয়ে গেছে।
দশটা হয়ে গেছে, দাদা আমি তো দেখি না।
হ্যাঁ হচ্ছে আমরা অর্ডার দেব খাবার, কি খাবো এখনো ডিসাইড করি নাই, তবে রাইসেই তো খাবো, রাইসের মধ্যে কিছু একটা খাবো।
তো চাইনিজ খেতে আসতে পারি।
হ্যাঁ চাইনিজ খাবার।
আর কি নিবে বলো?
এই যে আমাদের খাবার চলে এসেছে, রাইস, দেন আরো খাবার অর্ডার দেওয়া হয়েছে না, আরো খাবার আসবে, আগে আমরা এটা খাবো, দেন পরের খাবার।
হুম, নাও শুরু করো।
তাড়াতাড়ি, ক্ষুধা লাগছে। রাইস, আমাকে মাটন দাও,
দিচ্ছি।
এটা অনেক টেস্ট না? এর আগে আমি এখান থেকে একবার তুমি পার্সেল করে নিয়ে গেছিলাম, বাসায় বসে খেয়েছিলাম।
আরেকবার আসছিলাম আমরা, বিফ খাইছিলাম, হ্যাঁ না?
হুম বিফ, আরে আজকে তো মাটন এসছে। আমাদের রাইস খাওয়া শেষ, আমরা কিন্তু শেষ করতে পারিনি, আমরা পার্সেলে দিয়ে দিচ্ছি, তিনটা তিনজনের খাওয়ার মতো, ঠিক না?
ওয়ান is to three. তো
দুইজন খেয়েছি আর বাকিটা পার্সেল।
অত সেরকম খেতে পারছে না, আমিও অত খাওয়া যায় না, বেশি হয়ে যায়।
খাওয়া যায় না এখন, খাওয়ার রুচিটা কমে গেছে, ওনার তো একদমই কমে গেছে, তো এই জন্য পার্সেল করে নিচ্ছি। আমি পানি খাই একটু মন ভরে, তুমি আগে টেস্ট করো, এগুলো নিয়ে নাও। হুম টেস্ট করো। আমরা পার্সেল নিয়ে নিচ্ছি, আর এটা ভাবলাম যে একটা মিষ্টি কিছু ট্রাই করি না, এটা হচ্ছে fruits cocktail. Cocktail
হুম, fruits cocktail অ্যান্ড না, ফ্রুটস নিচে আছে, ফ্রুটস এদের নিচে
fruits তো আমি দেখতেছি না, শুধু বানানাই দেখতে। এই খেয়ে বলো কেমন লাগতেছে।
অ্যাপেল, তারপরে হচ্ছে ইয়ে তোমার হচ্ছে মিল্কশেকের শেক,
খাও,
ঠান্ডা। হুম, সমস্যা নেই, খাও।
ভালোই লাগছে না? ফ্রুটস আছে তো, হেলদি হেলদি খাবার।
হুম, একটা দিলাম, দুজনেই ঠান্ডা, ট্রাই করলাম।
হুম দুইটার বিল অ্যাড করছে। তোমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা কি এখন সরাসরি বাসায় যাব?
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা। হুম আচ্ছা বের তো হই, তারপর দেখা যাক না কি হয়। হুম
কি জন্য বসে আছে? শেষ তোমার দেখো।
তো এখন আমরা হচ্ছে বাসায় যাই, বাসায় যাই।
জমাকে হুম আর ঘোরার ইচ্ছা নাই,
কন্ট্রোল করতে পারি না, পায়ে মানে প্রচুর পরিমাণে চাপ লাগে, তো পা বেশ ব্যথা করে, এজন্য হাঁটা যায় না। আর কোনো জায়গায় যাওয়া মানে একটু হাঁটাহাঁটি করা, বুঝতে পারছো?
না হাঁটলে তো ঘোরা হয় না।
যে পায়ে যে চাপ লাগতেছে, হাঁটতে পারতেছে না। চলো বাসায় যাই ইনশাআল্লাহ, পরে কত ঘুরতে পারবো। কত ফ্লোর এটা? Second floor. এখানে হচ্ছে বিয়ের প্রোগ্রামও হয়, ঠিক না বলো? বিয়ের প্রোগ্রাম হয়, আপনারা যেই কোনো প্রোগ্রাম এখানে করতে পারবেন যারা কুষ্টিয়াবাসী আছেন। আমরা ইনশাআল্লাহ করব যদি কোনো প্রোগ্রাম হয় সামনে। যাচ্ছি ওইদিকে একটা বিয়ের প্রোগ্রাম হচ্ছে না গো? চলো, আজকে ওয়েদারটা বেশ সুন্দর। যাক, একদম পারফেক্ট টাইমে বের হয়ে পারফেক্ট টাইমে আবার বাসায় যাচ্ছি। গিয়ে হয়তো বা দেখবো আম্মুরা চলে আসছে, কি মনে হয়?
এখনো আসি নাই, আসবে না।
আসে নাই? দেখে পারবেন। আমরা মেইন রাস্তার মধ্যে আছি, আমাদের বাসা থেকে পাঁচ মিনিটের রাস্তা না বলো?
পাঁচ মিনিট না, দুই তিন মিনিট লাগে, তিন মিনিট সর্বোচ্চ।
আমরা আসছি, আর এই দেখেন আব্বু আম্মু চলে আসছে। আমি বলতেছিলাম আপনার ছেলেরা যাইসা পড়ছে, বলেন।
কি?
আসলাম রুমে, গুছায় রেখে গেছিলাম, ওখানে ফ্রেশ হবো।